কোনো কিছু একটা ফেসবুকে দেখলাম সেটাই আমরা প্রচার করলাম। আসলে আমাদের সচেতন হওয়া উচিত, যেহেতু আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে যাচ্ছি, সেক্ষেত্রে গুজবের ব্যাপারেও কিন্তু আমাদের সতর্ক হতে হবে। কেননা অনেক গুজবগুলোই আমাদের সামনে চলে আসে, আমরা কিছু না বুঝেই ট্রাস্টেড সোর্স বলে চালিয়ে দেই, যদিও এই ট্রাস্টেড সোর্সটা আমাদের আন্দোলনে অনেক বেশি ভূমিকা রেখেছিল, কিন্তু এই সময়টাতে এসে আমাদের সতর্ক হতে হবে। এরপরে আপনারা দেখবেন যে অনেক সময় একটা মহল আমাদের মাঝে একটা মানে দূরত্ব তৈরি তৈরি করার চেষ্টা করে যাচ্ছে, প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি। ভাই, প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটি বলতে কেউ আসলে এখানে কেউ পার্থক্য করতে চায় না, বা কেউ আমরা অন্তত চাই না এই পার্থক্যটা করতে। আপনাদের পক্ষ থেকে আপনারাও চান না, আমাদের পক্ষ থেকে আমরাও চাই না। কিন্তু তৃতীয় একটা পক্ষ কিন্তু এখনো সরব রয়ে গেছে। আপনি এই ফ্যাসিবাদকে মাত্র এই এক মাসের মধ্যে কিন্তু আপনি সরিয়ে ফেলতে পারবেন না। পনেরো বছর যাবত তাদের যে এস্টাবলিশমেন্টটা রয়ে গেছে সেটা তো আসলে থেকে গেছে, তাই না? তাদের যে পঞ্চাশ লক্ষ নেতাকর্মী বলা হয় বা তারা আছে, সিআরআই কিন্তু এখনো অ্যাক্টিভ আছে। সো একটা ফ্যাসিবাদ আসলেই কিন্তু অনেকটা শক্তিশালী হয়, তার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট গুলো কিন্তু এখনো কাজ করে যাচ্ছে। সুতরাং আমাদের এক এবং অভিন্ন থাকতে হবে এবং আমাদের যে লড়াইটা রয়েছে সেই লড়াইটা চালিয়ে, এবং আমরা কিন্তু খুব স্পষ্টভাবে স্বীকার করে নিই, যখন ষোলো তারিখে আমাদের হল থেকে হলের মধ্যে গুলি চালিয়ে যখন আমাদেরকে হল ছাড়া করা হলো, তখন কিন্তু আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ ঢাকার সকল বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী বন্ধুরা কিন্তু রাস্তায় নেমে এসেছিলেন। সুতরাং কোটা আন্দোলনের দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান থাকতে পারে, কিন্তু রাষ্ট্র সংস্কার এবং গণ অভ্যুত্থানের যে নেতৃত্ব এবং যেই আহ আন্দোলনের যে মূল শক্তিটা ছিল সেটা কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি ছিল, সেটা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। আর যে ব্যাপারগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের আসলে ভবিষ্যতে আমরা কি নিয়ে কাজ করব। দেখুন, আমাদের অনেক দূর কাজ করা বাকি আছে। আমাদের শহীদের যদি রক্তের পূর্ণ মর্যাদা দিতে চাই, আমাদের যে শিক্ষা ব্যবস্থাটা রয়েছে এই শিক্ষা ব্যবস্থাটাকে কিন্তু এক প্রকার ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হয়েছে। সুতরাং একটি জাতিকে যদি আমি ঠিক করতে চাই, আমার এই শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতে হবে। আমার জুডিশিয়ারি সেক্টরটাকে পুরো পুরো একটা পলিটিক্যাল সেক্টর বানিয়ে ফেলা হয়েছিল। প্রধান বিচারপতি দেখা যাচ্ছে যে এমন ভাবে ভাষণ দিচ্ছে মনে হয় যে ওবায়দুল কাদেরের কপি করতেছে, বা পুলিশের একজন লোক সে যেভাবে ভাষণ দিচ্ছে মনে হচ্ছে যে কোনো একটা আওয়ামী লীগের নেতা সেখানে ভাষণ দিচ্ছে। এইভাবে তো আসলে একটি দেশ চলতে পারে না, তাই না? সাপোজ আমরা এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি, এখন যদি